একাধিক দাবিতে Joint Committee of Bus Operator অ্যাসোসিয়েশনের ডাকে দুদিনের বাস ও মিনি বাস প্রত্যাহার কর্মসূচি। সোমবার থেকে ডায়মন্ড হারবার বাস মিনি বাস বন্ধ থাকায় বিপাকে সাধারণ যাত্রীরা। সকাল থেকেই দেখা নেই বাস মিনি বাসে। জয়েন্ট কমিটি বাস অপারেটর অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে রাস্তায় অবৈধ গাড়ি চলাচল করায় বাস মিনিবাসে ভাড়া হচ্ছে না, এমনকি অনেক সময় পুলিশি হয়রানির শিকার হতে হচ্ছে। এই অভিযোগে এরই প্রতিবাদে সাত ও আটই এপ্রিল বাস মিনিবাস প্রত্যাহার কর্মসূচি গ্রহণ করেছে, যার জেরে বিপাকে পড়েছেন সাধারণ যাত্রীরা।
আমরা অবৈধ গাড়ির জন্য এই রুটগুলো বন্ধ রেখেছি দুদিন, সাত আট দুদিন বন্ধ রেখেছি। কারণ আমরা প্রশাসনের দ্বারস্থ হয়ে কোনো কাজও হয়নি এবং প্রশাসনের কাছে যে লিখিত দেওয়ার পরে কোনো কাজ হয়নি, যার ফলে আমরা দুদিন এই route M ten, Raidighi, Kakdwip, Namkhana, Bakkhali, eighty nine সব রুট সুন্দরবন জেলাটা আমরা বন্ধ রেখেছি। যদি মনে করে যদি আমাদের সঙ্গে কোনো সুরাহা না হয় তাহলে এরপরে চির আন্দোলন ইয়ে এর জন্য আন্দোলন করবো আমরা।
সমস্যা হচ্ছে অবৈধ গাড়ি যে চলছে, তাতে করে আমাদের চালানো খুব মুশকিল হয়ে যাচ্ছে। তার কারণ আমাদের যে হারে হওয়ার কথা সে হারে হচ্ছে না, প্যাসেঞ্জার যে হারে হওয়ার কথা প্যাসেঞ্জার কেটে যাচ্ছে এবং আমাদের প্রায় মানে খরচের এটা প্রচুর বেড়ে গিয়েছে, আমাদের দেলের গায়ে প্রায় পিঠ ঠেকে গিয়েছে।
তাও জানি না, ইউনিয়ন থেকে কোনো কিছু জানায়নি বা আমরা এইভাবে যে একটা হ্যারাসমেন্টের মধ্যে পড়ছি। কেউ কলকাতা ডায়মন্ডে যাচ্ছে, কিন্তু ডায়মন্ডে যা কলকাতায় যা যারা পেশেন্ট দেখাতে যাচ্ছে, কেউ নিত্যদিনের যাত্রীর সমস্যা পড়ে যাচ্ছে। আমি তো নিজেই মানে সমস্যায় রয়েছে অনেকক্ষণ ধরে, দীর্ঘক্ষণ কোনো গাড়ি পাইনি। ছোটো ছোটো যানবাহনগুলো কাকদ্বীপের দিকে যাচ্ছে, কিন্তু কেউ মানে কেউ ডায়মন্ডে, কেউ কলকাতায় ডাক্তার দেখাতে বা নিত্যদিনের কাজকর্মের মধ্যে যাচ্ছে, কিন্তু তারা সমস্যার মধ্যেই পড়েই থাকে।
সপ্তাহের প্রথম দিন কতটা অসুবিধা হচ্ছে?
প্রচুর পরিমাণে অসুবিধা। এই গরম মানে গরমে মানুষ হাঁসফাঁস করছে, গরমে জল আর এই যে মানে জলটা নিয়েও যে যাবে বা ছাতা নিয়ে যাবে মানুষ, কীভাবে যাবে মানুষ যাবে কি, একটা যানবাহন না হলে তো সুবিধা হবে না, কিংবা একটা বাস না চললে কতটুকু যাবে, কীভাবে কী করবে, কোনো কিছু বোঝা যাচ্ছে না এখন।
আমি কাঁথি থেকে এলাম, লঞ্চ পেরিয়ে এখন তো দাঁড়িয়ে আছি, আধ ঘন্টাখানি হয়ে গেল। এখন কি করে যাবো না যাবো খুঁজে পাচ্ছি না। নামখানায় যাব বাড়িতে, ততক্ষণ যে দাঁড়িয়ে থাকতে হবে, এখন খুঁজে পাচ্ছি না, বাস তো নেই।
বাস নেই?
এখন দেখি,
কোন কোন রুটে বাস নেই?
এখন তো প্রায় সব রুটে দেখতে পাচ্ছি যে বাস নেই, শুধু তো টোটো অটো চলছে।
কোনো বাস নেই?
না, একদম তো বাস নেই।
সমস্যা হচ্ছে,
সমস্যা হচ্ছে কতক্ষণ দাঁড়িয়ে থাকবো বা দিয়ে কখন ফিরবো না আসবো বলতে পারছি না।
কিভাবে ফিরবেন এখন বোঝা যাচ্ছে
ফিরবো বলতে দেখি টোটো অটো যা বেরোবে যেতে তো হবেই বাড়িতে।
কেন বন্ধ কেন জানেন?
না, সেটা বলতে পারছি না, আমরা তো কাঁথি থেকে এলাম, সেটা বলতে পারছি না কি জন্য বন্ধ না হয়।
কি নাম আপনার?
উমাশঙ্কর দিন্ডা।